দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস পালিত হল হুগলির আরামবাগ এবং পুরশুড়ায়। সর্বভারতীয় স্তরে বিজেপি এই দিনটিকে বলিদান দিবস হিসাবে পালন করে থাকে। সোমবার হুগলির আরামবাগের বিজেপি সাংগঠনিক জেলার যে দৌলতপুরে কার্যালয় আছে, সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন জেলা সভাপতি সুশান্ত বেরা। সাথে ছিলেন দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, জেলার সহসভাপতি হরপ্রসাদ বাগ, শিক্ষক সেলের রবীন্দ্রনাথ হাজরা, প্রাক্তন পৌরমণ্ডলের সভাপতি কার্তিক দত্ত থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব। এদিনে স্থানীয় শতাধিক ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বিভিন্ন রকম শিক্ষার সামগ্রী তুলে দেন জেলা সভাপতি। দেখুন বিস্তারিত।
আজকে তেইশে জুন ওনাকে হত্যা করা হয়েছিল শ্রীনগরেতে। আমাদের দেশের একতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি বলিদান দিয়েছিলেন। তারই বলিদান দিবস উপলক্ষে আজকে তোমাদের সকলকে এখানে ডাকা হয়েছে। কি নাম কি তাহলে কি বললাম, নাম কি? ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। মুখোপাধ্যায় কিসের জন্য বলিদান দিয়েছিলেন উনি? দেশের জন্য, আমাদের ভারতবর্ষের জন্য। হ্যাঁ, ভারতবর্ষের সীমাকে সুরক্ষিত রাখার জন্য, ভারতবর্ষের সার্বভৌমত্ব আরো বড় হলে বুঝতে পারবে, একতা রাখার জন্য উনি বলিদান দিয়েছিলেন। তার সেই বলিদান দিবস উপলক্ষে আজকে তোমাদের সকলকে এখানে একত্রিত করা হয়েছে। আমাদের এখানে কোথায় আমাদের এই জেলার যে সভাপতি আছেন মাননীয় সুশান্ত বেরা মহাশয়, জানেন, চেনেন, দেখেছেন? দেখা নাই তো? উনি আমাদের এখানে সভাপতি, ঠিক আছে। তা আজকে ওনার ইয়েতে উদ্দেশ্যেই আজকে যে বই খাতা পেনের ব্যবস্থা করেছে, আজকে ওনার এতেই হচ্ছে তত্ত্বাবধানে তোমাদেরকে সব একটা করে বই খাতা দেয়া হবে, ঠিক আছে? ঠিক আছে। আর এবার মালা মাল্যদান করবেন আমাদের।
আজকে তেইশে জুন, আজকের দিনে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা একটি নাম, যার কর্মজীবনের যে সাফল্য সেটা মানুষ চিরকাল স্মরণ করবে। বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী হিসাবে বাঙালি হিন্দুদের জন্য যে বাংলায় আজকে আমরা মাথা তুলে বেঁচে আছি, তার যে অনন্য কৃতিত্ব সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সেই জন্য আমরা আজকের দিনকে স্মরণ করে ওনার স্মৃতির উদ্দেশ্যে ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েদের বই খাতা দান করেছি। আমরা চাইছি আমাদের যারা উত্তরসূরি তারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে গভীরভাবে জানুক, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে ওনার মতো অনন্য কৃতিত্বের অধিকারী ব্যক্তিত্ব যেন ভারত মাতার কোলে হাজার হাজার বীর সন্তান জন্মগ্রহণ করেন।
উপস্থিত ছিলেন দাদা।
আজকে আরামবাগ সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট হরপ্রসাদ বাগ, শিক্ষক সেলের রবীন্দ্রনাথ হাজরা, এখানকার আরামবাগের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ একাধিক কার্যকর্তারা এখানে উপস্থিত ছিলেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি তোমার স্লোগান তোমার সব বলবে, হ্যাঁ? ভারত মাতা কে বন্দে মাতরম। শ্যামা প্রসাদ জি অমর রহে, শ্যামা প্রসাদ জি অমর রহে। শ্যামা প্রসাদ জি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শ্যামা প্রসাদ জি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম। ভারত মাতা কে।
বিশ্বজিৎ একটু সরো। বিশ্বজিৎ।
হ্যাঁ, ওইখানে মন্দিরের সামনে দাঁড়ান, উঠতো মন্দিরের সামনে দাঁড়ান, যাচ্ছেন।
ভারত মাতা কে বন্দে মাতরম। শ্যামা প্রসাদ জি অমর রহে, শ্যামা প্রসাদ জি অমর রহে। শ্যামা প্রসাদ জি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শ্যামা প্রসাদ জি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
তেইশে জুন আজকের দিনে ভারত মায়ের বীর সন্তান, পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। এই বলিদান দিবসে আমরা অনুষ্ঠানটা শুরু করছি। প্রথমে আমরা প্রদীপ প্রজ্বলন করব। প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি শ্রী সুশান্ত কুমার বেরা মহাশয়।
মাতরম। আচ্ছা, আজকে আমরা এখানে যে একসাথে একত্রিত হয়েছি, কি উদ্দেশ্যে একত্রিত হয়েছি জানা আছে কি? হ্যাঁ, কি বলো তো? হ্যাঁ বলছে, বলো কি উদ্দেশ্যে একত্রিত হয়েছে? হ্যাঁ, আজকে আমাদের যে যার ফটো সামনে দেখতে পাচ্ছ, এর নাম কি? এনার নাম কি ছিল? ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ঠিক আছে, এনার বাবার নাম আশুতোষ মুখোপাধ্যায়, আমাদের এই পশ্চিমবাংলা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।